তিলোত্তমার বিচার করো, নইলে তুমি গদি ছাড়ো, এই স্লোগানকে সামনে রেখে আরজি কর কান্ডের ন্যায় বিচারের দাবিতে শনিবার কোচবিহার শহরে যৌথভাবে বিক্ষোভ সভা ও মানববন্ধন কর্মসূচিতে সামিল হল আটটি সামাজিক সংগঠন। কোচবিহার শহরের সুনীতি রোড ধরে বিস্তীর্ণ এলাকা জুড়ে এদিন এই মানববন্ধনে উপস্থিত ছিলেন সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদ, পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি, পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘ, ভারতীয় গণনাট্য সংঘ, আওয়াজ ও কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চের সদস্য সদস্যদের পাশাপাশি নেতৃত্বরা। এদিন শহরের সুনীতি রোড সংলগ্ন ব্রাহ্ম মন্দির কমপ্লেক্স চত্বরে এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির রাজ্য নেতা শিবেন্দু ঘোষ, আদিবাসী লোকশিল্পী আন্দোলনের নেতা ধনঞ্জয় রাভা, ক্ষেত মজুর আন্দোলনের নেতা রমেন প্রামাণিক, সামাজিক ন্যায়মঞ্চের নেতৃত্ব কাজল রায়, আওয়াজ সংগঠনের নেতা সফিয়ার রহমান, ভারতীয় গণনাট্য আন্দোলনের নেতা নিরুপম দত্ত প্রমুখ। সভা পরিচালনা করেন উদ্বাস্তু আন্দোলনের নেতা দিলীপ বিশ্বাস। এই সভা শেষে মানববন্ধনে সামিল হন তারা। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন জেলার গণ আন্দোলনের নেতা অনন্ত রায়, উদ্বাস্তু আন্দোলনের নেতা মহানন্দ সাহা, বস্তি আন্দোলনের নেতা সাধন দেব প্রমুখ। সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদের কোচবিহার জেলা সম্পাদক মহানন্দ সাহা এদিন জানিয়েছেন, আরজি কর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন চিকিৎসকেরা। এদিন বিভিন্ন সামাজিক সংগঠন ঐক্যবদ্ধভাবে বিক্ষোভ সমাবেশ এবং মানব শৃঙ্খলের মধ্য দিয়ে বার্তা দিয়েছেন। চিকিৎসকদের এই আন্দোলনে পাশে রয়েছেন তারাও। এই কর্মসূচির মধ্য দিয়ে অবিলম্বে আরজি কর কাণ্ডের ন্যায় বিচার চাইছেন তারা।
ধর্ষকদের শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও, এক হও। We want justice, we want justice, we want justice, we
একটি সামাজিক সংগঠন ইউসিআরসি, পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি, আমাদের সামাজিক ন্যায় মঞ্চ, আমাদের লেখক শিল্পী সংঘ, ক্ষেত মজুর সংগঠন, এই পাঁচটি সামাজিক সংগঠন আমরাও এই আরজিকরের যে লড়াই চিকিৎসকরা শুরু করেছে, এই লড়াইয়ের পাশে আমরা আছি। আমরা তার সমর্থন জানাতে আজকে এখানে বিক্ষোভ সমাবেশ এবং মানব শৃঙ্খলের মধ্য দিয়ে আমরাও চাই আরজিকরের এই ঘটনায় নিহত চিকিৎসক সেও তার বিচার পাক।
কতক্ষণ চলবে আপনাদের এই মানববন্ধন?
এখানে বিশ মিনিট আমাদের পথ অবরোধ, এই মানববন্ধন কর্মসূচি চলবে।
দাবিতে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। ধর্ষকদের শাস্তির দাবিতে সমস্ত।